আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে এই মাহফিলের মর্যাদা আরো বাড়িয়ে দিলেন। নবীজি বললেন, ইন্না তালিবাল ইলম ইস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা কোরআনের জ্ঞান আহরণ করতে ঘর থেকে বের হয় তারা হয় কোরআনের পাঠশালার ছাত্র, তালিবুন হয়, ছাত্র হয়। আল্লাহর নবী বললেন, কোরআনের জ্ঞান আহরণের জন্য যারা বাড়ির থেকে বের হয় তারা কোরআনের পাঠশালার ছাত্র হয়। আর যারা কোরআনের জ্ঞান আহরণের জন্য এইভাবে পাঠশালার ছাত্রের মর্যাদা অর্জন করে, ইস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে যত সৃষ্টি আছে, জমিনে যত সৃষ্টি আছে, সব সৃষ্টি কুল ওই লোকটার জন্য, ওই বান্দা বান্দির জন্য আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ এর জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আরো জোরে কান সুবহানাল্লাহ। আপনি বাড়িতে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, আপনার জন্য একজনও দোয়া করবে না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? আমি অনুরোধ করব মাহফিল কমিটির ভাইরা, আপনারা কি আশেপাশে আছেন কেউ? এই যে মাহফিলের এই পাশে, এটা কোন পাশ? উত্তর না পশ্চিম না দক্ষিণ? উত্তর দিকে এই যে পোলাবানেরা কথা বলতেছে, রাস্তায় কথা বলে, এগুলো বন্ধ করে দেন ভাই। আমার দিকে তাকান। আল্লাহর নবী বললেন, শুধু এতটুকুই নয়, আরো মর্যাদা রয়েছে কোরআনের মাহফিলে যারা আসে কোরআনের জ্ঞান আহরণের জন্য। আল্লাহর নবী বললেন, ইন্না লিল্লাহি আহলাইনি মিনান নাস।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। কষ্ট হবে? আল্লাহ বলে ডাকলে কষ্ট হবে? বলেন, আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। আল্লাহ আল্লাহ ডাকতে তোমার জীবন চলে যাক। আল্লাহ বলে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, বলেন না কেন ভাই? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই নবীজির শানে মুখ ভরা ভালোবাসায় শ্রদ্ধার সাথে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী মিঠাপুকুর উপজেলার শুকুরের হাট বাজার সংলগ্ন তিলকপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল ইন্তেজাম কমিটি কর্তৃক আয়োজিত বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল আজ অদ্য অধিবেশনের সম্মানিত সভাপতি আপনাদের প্রিয় মানুষ, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব শাইখুল কাবীর জনাব তোফাজ্জল হোসেন মন্ডল সাহেব, সৃষ্টির অনন্য সৃষ্টি, যার চেহারার দিকে দেখলেই বোঝা যায় সৃষ্টি যেমন সুন্দর, এই সৃষ্টির স্রষ্টা যিনি তিনি আরো কত সুন্দর। কথা কন ঠিক না? আমার বাজান আপনি তোফাজ্জল হোসেন সাহেব, দোয়া করি বারাকাল্লাহু ফি উমরিক, আল্লাহ এনার বয়সের মধ্যে বরকত দিক। সবাই বলুন না, আরো জোরে বলুন আমিন। সহ সভাপতি জনাব মোকসেদ আলী মন্ডল, আপনারা কি ভাই নাকি?
না, উনি নাতি হয়, নাতি হয় আমার।
হ্যাঁ, ও তাহলে নানা নাতি,
না, হ্যাঁ, উনি এই তোমার এই ভাতিজের ছেলে তো,
আচ্ছা
দাদা হয়।
দাদা নাতি, দাদা নাতি যেখানে বিপদ আপদ নাই, কিন্তু বড় বিপদ তো এসে বসে আছে, মানুষ নাই। কথা কন, এটা ব্যর্থতা মাহফিল কমিটির নয়, এলাকাবাসীর ব্যর্থতা। কথা বলেন ঠিক কিনা?
আজকের মাহফিলের প্রধান অতিথি মোহাম্মদ শফিকুল আলম, অবসরপ্রাপ্ত প্রকৌশলী, মধ্য তিলকপাড়া। আপনি হ্যাঁ আসে নাই, তার নামটা দিয়েছেন কে এখানে? যিনি থাকবে তারই তো নাম দেওয়া দরকার। হ্যাঁ আচ্ছা, যাই হোক, আজকের মাহফিলের বিশেষ অতিথি বৃন্দ, আমন্ত্রিত অতিথি বৃন্দ, সুধী বৃন্দ, হযরত উলামায়ে কেরাম, জরাজীর্ণতার মাঝেও কিছু কিছু চেহারা এই মাহফিলের সৌন্দর্য বর্ধন করছেন আমার মুরব্বীরা, যুবক ভাইরা, ছোট ছোট সোনামণিরা, পর্দার আড়ালে আড়ালে অবস্থান নিচ্ছেন আমার মা এবং বোনেরা। সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমার বুক ভরা ভালোবাসা আপনাদের খেদমতে পেশ করবার মধ্য দিয়ে সালাম দিচ্ছি, সমস্যার জবাব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকর আদায় করছি। এজন্য অসংখ্য অগণিত মানুষ আশেপাশে আছে না নাই? এখনো যাদেরকে আল্লাহ কবুল করেন নাই তাদের থেকে উত্তম মর্যাদা সম্মান দিয়ে আপনাকে আমাকে যিনি দয়া করে এখানে এনে বসায় দিলেন, একটু জোরে বলুন তো তিনি কে? আরো জোরে বলেন ভাই। ঘুম পাড়বেন নাকি ওয়াজ শুনবেন? হ্যাঁ, আমাদেরকে এখানে যিনি এনে বসায় দিলেন, জোরে বলেন তিনি কে? সেই আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় নবীজির শানে আরেকবার দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রাণ প্রিয় মিঠাপুকুরবাসী, আপনারা আমার মুসল্লি। মিঠাপুকুরের ঐতিহ্য ঐতিহাসিক তনকা মসজিদে আমি জুমার নামাজ পড়াই, শুনেছেন তো?
যেহেতু মিঠাপুকুরের প্রতিটা অঞ্চল থেকে সেখানে মুসল্লিরা যায়, শুধু মিঠাপুকুর না, একবার আমার কাছে পঞ্চগড় থেকে এসেছে। উনি এসে আমাকে বলছেন, হুজুর আমি পঞ্চগড় থেকে এসেছি, আটোয়ারির থেকে, এই মসজিদে আমার জন্য একটু দোয়া করবেন। সেই দিনাজপুর, বিরল, ঠাকুরগাঁ, কুড়িগ্রাম, লালমনি, গাইবান্ধা, বগুড়া, এগুলো এলাকার থেকে ওখানে লোক আসে। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের মিঠাপুকুরের ঐতিহ্য ধরে রাখার জন্য আমি আপনাদের খেদমতে এসেছি। মাহফিল কমিটি ভাইয়া যারা আমাকে দাওয়াত দিয়েছেন, এনার ছেলে নুরুজ্জামান ভাইরা যারা দাওয়াত দিয়েছেন, তাদের দাওয়াত আমার কাছে পৌঁছানো হয়েছে শুক্রের হাট কেন্দ্রীয় বাজার মসজিদের যিনি ইমাম হাফেজ আনোয়ারুল ইসলাম, তার মাধ্যমে আমি আপনাদের এই এলাকায় এসেছি কোরআনের দাওয়াত নিয়ে। জোরে বলেন, কিসের দাওয়াত? কোরআন আপনাদের না অন্যদের? জোরে কোন, কোরআন কার? আমার চাচা একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, সবারে। কথাটা আসলেই বাস্তব। হিন্দুদের রয়েছে ধর্মগ্রন্থ, রয়েছে গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, আছে না নাই? এগুলো হিন্দুদের জন্য। এতে বিশ্ব মানবতার কথা বলা, সুবহানাল্লাহ বলবেন না। খ্রিস্টানদের জন্য রয়েছে নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট, ইহুদিদের জন্য রয়েছে। এখানে বিশ্ব মানবতার কথা বলা হয় নাই, কিন্তু তামাম পৃথিবীর সমস্ত মানুষের কথা বলা হয়েছে। আপনার আমার কোরআন, আল্লাহর দেওয়া কালাম কোরআনে মাজিদের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি কথা বলা হয়েছে? আল্লাহ তাআলা বলছেন তিবিয়ানাল্লি কুল্লি শাই, মানুষ তোমার জীবনে যা প্রয়োজন সব কথাগুলো কোরআনে বলা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআন আপনার ব্যক্তিত্বের কথা বলে, এই কোরআন আপনার পরিবারের কথা বলে, এই কোরআন আপনার সমাজের কথা বলে, এই কোরআন আপনার রাষ্ট্রের কথা বলে। শুধু তাই নয়, এই কোরআন কথা বলে গোটা পৃথিবীর আন্তর্জাতিক পরিমণ্ডলের কথা বলে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার।
এই জন্য কোরআন শরীফের মধ্যে বলা হয়েছে হুদাল্লিন নাস, এটা মানুষের জন্য হচ্ছে complete royal road. Complete royal road মানে সোজা রাস্তা, কোনো টাপটুপ করবা না।
হুজুর আমি আসতেছি।
সভাপতি গেলে মাহফিল রোগাক্রান্ত হয়ে যাবে।
না ঠিকই আছে, আমি আসতেছি।
আচ্ছা বাজান, আমার বাবাজিরা, এটা এত বেশি বরকতওয়ালা মাহফিল, আকাশের নিচে জমিনের উপরে এর চাইতে বরকতওয়ালা মাহফিল আর একটা হতে পারে? কথা কন না কেন আপনারা? দেখান, কোন রাজনৈতিক দল যদি একটা জনসভা ডাকে, এর থেকে ওটার মর্যাদা বেশি। কিছু দলিল আদিল্লা দিয়ে প্রমাণ দিতে পারবেন? জোরে কন। কিন্তু ওখানে লক্ষ মানুষ হলেও তার তুলনায় শত মানুষ নিয়ে কোরআনের মাহফিলের মর্যাদা আমার আল্লাহর কাছে অনেক অনেক গুণ বেশি। এইখানে আপনি আসার জন্য যখন পা বাড়িয়েছেন, হেঁটে হেঁটে রওনা দিয়েছেন, আল্লাহর নবী বললেন প্রতিটি কদমে দশটি করে গোনা মাপ, দশটি করে সব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিয়েছেন। তাও সবাই সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয়।